নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলায় বড়ভিটা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা উক্ত প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহিরুদ্দিন বসুনিয়াকে স্কুলে ফেরাতে তার বাড়িতে অবস্থান করছে। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ প্রতিনিধি আজাদ হোসেনের প্রতিবেদনে। শিক্ষার্থীরা বলেন, আমরা প্রতিদিনের ন্যায় স্কুলে গিয়ে দেখি আমাদের অধ্যক্ষ স্যার স্কুলে নেই। বিষয়টি নিয়ে জানতে চাইলে স্যার বলেন, আমাকে কোনো একটি কুচক্রী মহল জোরপূর্বক পদত্যাগ করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা আমার সম্মানহানি করে তাদের স্বার্থ হাসিল করতে চায়, তাই আমি সেই ভয়ে প্রতিষ্ঠানমুখী হতে পারছি না। স্যারের এমন কথায় সকালবেলা উক্ত প্রতিষ্ঠানের অধ্যয়নরত শিক্ষার্থী সহ স্কুলের প্রাক্তন শিক্ষার্থীরা এসে ভিড় জমায় স্যারের বাসভবনে। তাদের একটাই দাবি, স্যারকে নিয়ে প্রতিষ্ঠানে ফিরতে চান। অধ্যক্ষ মহিরুদ্দিন বসুনিয়া বলেন, আমি দীর্ঘদিন যাবৎ প্রতিষ্ঠানের উন্নয়নের স্বার্থে কাজ করে আসছি। চলমান দেশের সার্বিক পরিস্থিতিতে কোনো একটি কুচক্রী মহল আমাকে আমার পদ থেকে সরে আসতে নানান ধরনের পরিকল্পনা গ্রহণ করেছে। আমি আবারও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের মাঝে ফিরতে চাই।
আমাদের প্রধান শিক্ষক কয়েকদিন থেকে আসতেছে না। এখন এর পেছনে শোনা যাচ্ছে আমাদের শিক্ষককে তাড়ানোর জন্য এর পেছনে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে, কিন্তু আমরা এটা মেনে নিতে পারবো না। তাই আমরা প্রধান শিক্ষকের বাসায় এসেছি, প্রধান শিক্ষককে নিয়ে তারপরেই আমরা স্কুলে যাব।
তারপর শুনতেছি আমার মানে আমাদের ছোট বোনদের কাছ থেকে, ছোট ভাই বোনদের কাছ থেকে শুনতেছি যে স্যারকে পদত্যাগ করানোর জন্য, হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলতেছে। তো আমরা এর জন্য আজকে ছুটি নিয়ে আসছি যে স্যার যদি।
অধ্যক্ষ বড়ভিটা স্কুল অ্যান্ড কলেজ। আমি দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করে আসতেছি, কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর কিছু কুচক্রী মহল আমাকে জোর করে পদত্যাগ করার জন্য পড়ে লেখছে। তা আমি যার জন্য প্রতিষ্ঠানে যাচ্ছি না, তার কারণ তারা আমার পদত্যাগপত্র লিখে নেবে, যার মান সম্মানের হানি করবে।
মান সম্মান হানি করতে পারে।
আমরা ইদানিং বাংলাদেশে দেখতেছি অনেক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানকে হেসড়ে বিজ্জত করে তারা প্রতিষ্ঠান থেকে বাইর করে দিয়েছে। তা আমি সেই জন্যই প্রতিষ্ঠানে যাচ্ছি না। আজকে আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা এসেছে আমাকে প্রতিষ্ঠানে নিয়ে নেওয়ার জন্য। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি অনুরোধ জানাবো যেন আমি আমার প্রতিষ্ঠানে আমি ঘুরে যেতে পারি। আমার চাকরি আর তিন মাস আছে, আমি শিক্ষার পরিবেশ যেন ঘুরে আনতে পারি, সেই ছাত্রছাত্রীরা যারা যেন সুন্দর পাঠদান পায় সে চেষ্টা যেন আমি করতে পারি।